হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা নতুন গল্প, আমার ভিনদেশী তারা, Writter Nirjara Neera, পর্ব ১। IELTS এর কোর্স করেই হোস্টেলের দিকে ফিরে যাচ্ছি। হোস্টেলে ফিরতে না ফিরতে হোস্টেল সুপারের ডাক এলো। ক্লান্তি ভর করেছিল শরীরে, তারপরেও দেরি না করে ছুটে সুপারের অফিসে। অফিসে ঢুকেই বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। কখন যে the great super মহোদয়া মিসেস নাজিয়া খানমের নজর আমার উপর পড়বে। প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ওনার সদয় দৃষ্টি আমার উপর পড়ল। তানজিব তাহমিনা মীরা, ঠিক তো? জি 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 ম্যাম। তানজিব তাহমিনা ঠিক আছে, কিন্তু মীরা নামটা কে রাখলো? আমার দাদি। কেন? আমি জানি না। তোমরা তো মুসলিম, তাহলে? মুসলিম হলেও আমার দাদির কাছে মীরা ভাই খুবই পছন্দের ছিলেন, আর আমাকেও নাকি ওনার কাছে মীরা ভাইয়ের মতো মনে হতো, তাই তিনি আমাকে মীরা বলেই ডাকতেন। এমনকি স্কুলে ভর্তি তিনিই করেছিলেন, তাই সার্টিফিকেটও নামটা জুড়ে গেল। সুন্দর কাহিনী, সুন্দর নাম। তা তোমার কাজ কারবার কেন অসুন্দর? ম্যাম, হোস্টেলে প্রবেশ করার শেষ সময় কত? 6টা ম্যাম। তুমি কয়টায় প্রবেশ করেছো? আমি হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ইতিমধ্যে 7টা বেজে গেছে। এর আগেও আমাকে 2বার ওয়ার্নিং দেওয়া হয়েছিল, এটা নিয়ে 3বার। জানি না কি শাস্তি জুটবে কপালে। তোমার বাবাকে ফোন দেব? না ম্যাম, আমি দুঃখিত, আর হবে না এরকম। কিন্তু বাবা কে ফোন? কান ধরো ফাজিল মেয়ে। নাজিয়া খানম চিৎকার করে উঠলেন। আমার বুকটা স্যাঁত করে উঠল। তাড়াতাড়ি কান ধরলাম আর আর চোখে চারদিক দেখতে লাগলাম। ম্যামের অ্যাসিস্ট্যান্ট মকবুল স্যার মুখ চেপে চেপে হাসছেন। ফাজিল স্যার কোথাকার। চোখ দিয়ে তাকে ওয়ার্নিং দিলাম, কিন্তু পাত্তা দিল বলে মনে হয় না। ম্যাম আমাকে এভাবে দাঁড় করিয়ে রাখলেন প্রায় রাত 8টা পর্যন্ত। যখন নাজিয়া ম্যামের হাত থেকে ছাড়া পেয়ে রুমে প্রবেশ করলাম, তখন বাকিরা আমার দিকে খিকখিক করে হাসছে। হয়তো কান ধরার ব্যাপারটা ওরা কোনোভাবে জেনে গেছে। সব মকবুল স্যারের কাজ। মনে মনে একরাশ গালি দিয়ে বাথরুমে গিয়ে গোসল করে নিলাম। খাওয়া দাওয়া শেষে পড়তে বসলাম। ইন্টার পরীক্ষা চলছে, তাই ভালো করে পড়তে হবে। অথচ আমার চোখে ঘুমরাজা ভালোভাবে জেঁকে বসেছে। পানি দিয়ে চোখ ধুয়ে আসলাম, তারপরেও কাজ হবে বলে মনে হচ্ছে না। এত প্রেম কেন উতলে পড়ছে ঘুম রাজা আমার জন্য? আমাকে ছেড়ে যাবার কোনো নাম গন্ধই পাচ্ছি না। হাই তুলতে তুলতে বইয়ের পাতা উল্টাচ্ছি।
সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আমি। টাকা পয়সার তেমন অভাব নেই। আমার বাবা জনাব তহিদুল ইসলাম গ্রামের মান্যগণ্য জমিদার গোছের মানুষ, অত্যন্ত রাশভারী এবং গম্ভীর। গ্রাম থেকেই টাকা শহরে এসে পড়ালেখা করতে আমার খুবই ঘাম ঝরাতে হয়েছে। বাবা ঠিক করেছিলেন এসএসসি এর পর আমাকে বিয়ে দিয়ে দিবেন, কিন্তু আমার মায়ের বাধার কারণে এবং এসএসসিতে ভালো ফলাফলের কারণে বিয়ের হাত থেকে তখনই রক্ষা পেয়েছিলাম। গ্রামে ভালো কলেজে নাই বিধায় শহরের কলেজে আমাকে ভর্তি করানো হলো। দামি হোস্টেলে থেকে পড়াশোনা করছি, এসব কিছুতে আমার মায়ের অবদান। তার সাহায্য ছাড়া এত কিছু হতো না। তিনি আমার পড়ালেখার ব্যাপারে সবসময় সাপোর্ট করে গেছেন, এখনও করছেন। আমার মায়ের স্বপ্ন ছিল তিনি ট্রাভেলার হবেন এবং পুরো পৃথিবী ঘুরে বেড়াবেন, কিন্তু আমার নানা জানের হয়তো সেটা মঞ্জুর ছিল না। তিনি আমার আম্মাকে এমন জায়গায় বিয়ে দিলেন যেখানে ঘর থেকে বের হওয়া পর্যন্ত নিষিদ্ধ ছিল। কালক্রমে সময় পাল্টে আর আমার বেলায় আমি স্বাধীনতাটা পাই। কিন্তু এখন ভয়ানক খবর হচ্ছে আব্বা আমার বিয়ে ঠিক করে রেখেছেন এবং ইন্টার শেষ হতে আমার বিয়ে। কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে করতে নারাজ। গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে চাই, সাথে চারদিক ঘুরতে চাই। আব্বাকে আমার মামারা অনেক বুঝিয়ে বললেন, কিন্তু লাভ হলো না। তিনি তার জায়গা থেকে নড়চড় হলেন না। ঠিক সময় আমি এই স্কলারশিপের খবরটা পাই। আমার পড়ালেখা তেমন খারাপ ছিল না। তার উপর স্কলারশিপটাতে আর্থিক সুবিধা দিচ্ছিল পৃথিবীর সেরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের একটি ম্যানিটোবা ইউনিভার্সিটি। আমার মাকে জানালাম। মা প্রথমে রাজি না হলেও পরে রাজি হলেন। আব্বুকে বলেও দেখলেন, কিন্তু আব্বু সরাসরি মানা করে দিলেন। কিছুটা মনক্ষুণ্ণ হলাম, কিন্তু গোপনে স্কলারশিপটার জন্য প্রস্তুতি নিতে লাগলাম, কারণ আমি এখনই বিয়ে করতে চাই না। আইএলটিএস কোর্সের করতে লাগলাম, ভিসা বানাতে লাগলাম, মাঝে মাঝে কলেজে ফাঁকি বিভিন্ন কাগজপত্র জোগাড় করতে লাগলাম। আর আমাকে সাহায্য করছিল আমার মা। তিনি গোপনে আমার জন্য টাকা পাঠাতে লাগলেন। ভিসা তৈরির মতো ভেজাল কাজে মা ছোটো মামাকে পাঠালেন। তিনি চারদিক আমায় নিয়ে দৌড়াদৌড়ি করে কাজ শেষ করলেন, তারপর বাড়ি ফিরে গেলেন। আব্বা আর আমি দুজনে অপেক্ষা করছি পরীক্ষা শেষ হওয়ার জন্য। আব্বা অপেক্ষা করছেন বিয়ের জন্য, আর আমি অপেক্ষা করছি রেজাল্টের জন্য। রেজাল্ট বেরোতেই উড়াল দিব আমার স্বপ্নের দেশ কানাডাতে। গল্পটি আর চলবে কি চলবে না অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।